সুপ্রিয় দর্শক, উত্তরপ্রদেশের মন্দির এবং মসজিদ সংক্রান্ত একটি মামলায় মসজিদ পক্ষের আবেদন সরাসরি খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। শুধু তাই নয়, মন্দির এবং মসজিদ সংক্রান্ত এই মামলায় এবার চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। তিনি কি পদক্ষেপ নিয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। কিন্তু মন্দির এবং মসজিদ নিয়ে কিছুদিন ধরেই গোটা দেশে একটি উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে আছে। এই আবহে সম্বলের শাহী জামা মসজিদে সার্ভে করতে গিয়ে একটি অপ্রীতিকর পরিস্থিতির তৈরি হয়। শুধু তাই নয়, এই পরিস্থিতির কারণে চারজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়। এছাড়াও আজমির শরীফের দরগাহ নিয়েও বিতর্ক তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। এই আবহে একটি মামলাও হয়েছিল সুপ্রিম কোর্টে। কিন্তু তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে 1991 সালের যে আইন, সেই আইনের রিপোর্ট কেন্দ্রীয় সরকার যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টে দেবে, ততদিন না পর্যন্ত এই মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং নিম্ন আদালতে করা যাবে না। এছাড়াও যে সমস্ত মামলাগুলো হাইকোর্টে এবং নিম্ন আদালতে ঝুলছে, সেগুলো নিয়েও বড় সড়ো কোনো পর্যবেক্ষণ বা বড়সড় কোনো পদক্ষেপ নিতে পারবেন না সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতগুলো। এই পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। আর এই আবহে গুরুত্বপূর্ণ একটি মন্দির এবং মসজিদ সংক্রান্ত মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। তাতেই চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। তিনি কী পদক্ষেপ নিয়েছেন এবং মুসলিম পক্ষের যে আর্জি, কোন আর্জিটা তিনি খারিজ করেছেন এবং কেন খারিজ করেছেন, সুপ্রিম কোর্টের যুক্তি কী, দেখুন দর্শক। উত্তরপ্রদেশের মথুরার জমি বিবাদ মামলায় এবার বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। শ্রীকৃষ্ণ জন্মভূমি ও শাহী ঈদগাহ মসজিদের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ বেশ কয়েকটি মামলা আদালতে বিচারাধীন। এই সব মামলা একসঙ্গে শুনানির জন্য বিচারিক আদেশ জারি করা হয়েছে হাইকোর্টের তরফে। এই আদেশ এ কোনোভাবেই হস্তক্ষেপ করতে রাজি হলেন না সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই মামলার শুনানির সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি পিভি সঞ্জয় কুমারের বেঞ্চে এই কথা স্পষ্ট করেছেন। মথুরার জমি বিবাদ মামলায় সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কি দেখুন। শুনানির সময় মসজিদ পক্ষের আইনজীবী তাসনিম আহমাদি যুক্তি দিয়েছিলেন যে যদি এই সমস্ত মামলাগুলিকে একত্রিত করা হয় তবে এটি মামলাগুলিতে বৈশ্বিক প্রভাব ফেলতে পারে। এ কারণে তিনি হাইকোর্টের সিদ্ধান্ত স্থগিত চেয়ে আবেদন করেন। তবে মসজিদ পক্ষের এই যুক্তি সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে, এই সব মামলার একসঙ্গে শুনানি করলেই সবচেয়ে ভালো সমাধান পাওয়া যাবে। এতে করে উভয় পক্ষের স্বার্থ রক্ষা করা যাবে এবং পরস্পর বিরোধী সিদ্ধান্তের সম্ভাবনা হ্রাস পাবে। সিজেআই সঞ্জীব খান্না এবং বিচারপতি পিভি সঞ্জয় কুমারের একটি বেঞ্চ বলেছে যে এই মামলাগুলিকে একত্রিত করা হলে পুরো প্রক্রিয়াটি সহজ হয়ে যাবে এবং সিদ্ধান্তটিতেও ফোকাস করা হবে। এই মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু তাই নয়, মুসলিম পক্ষের আইনজীবীকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরাসরি প্রশ্ন করে, যখন এই মামলাগুলি একত্রিত করার নির্দেশ দেওয়া হয়েছে, আমরা কেন হাইকোর্টের সেই সিদ্ধান্তের বিরোধিতা করব? বিষয়টিকে আমরা বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখছি। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট সব মামলা একসঙ্গে শুনানির জন্য আনা হলে ভালো হবে। সব কিছুই চ্যালেঞ্জ করার প্রয়োজন নেই বা সব কিছুতেই চ্যালেঞ্জ করতে নেই, এমনই মন্তব্য করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যদিও মসজিদ পক্ষ হাইকোর্টের সিদ্ধান্ততে স্থগিতাদেশ করার আবেদন করেছিলেন। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছে, যদি পৃথক শুনানি অনুষ্ঠিত হয় তবে এটি ভিন্ন ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, যা উভয় পক্ষের জন্যই উপকারী হবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করব, কিন্তু আমাদের মতে এই আদেশকে চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, এই মামলার সঙ্গে সংশ্লিষ্ট আরও অনেক মামলা ইতিমধ্যেই আদালতে বিচারাধীন, তাদের শুনানি এখনও চলছে। আলোচিত মামলাটি চলতি বছরের এপ্রিল পর্যন্ত স্থগিত করা হয়েছে। এখন সুপ্রিম কোর্ট মথুরা ভূমি বিরোধ সংক্রান্ত মামলার একসঙ্গে শুনানির জন্য জারি করা বিচারিক আদেশে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছে। সুপ্রিম কোর্ট আরও বলেছে যে এই ধরনের ক্ষেত্রে সমস্ত সম্পর্কিত মামলা একসঙ্গে শুনানি করা সবচাইতে উপযুক্ত হবে। তারপরই মসজিদ পক্ষের আর্জি সরাসরি খারিজ করে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। শুধু তাই নয়, তিনি একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে সব কিছুতেই হুটহাট করে চ্যালেঞ্জ করা ঠিক নয়। আমরা যে সিদ্ধান্ত নেব বুঝে শুনেই নেব এবং গুরুত্ব দিয়ে আমরা দেখছি ব্যাপারটা। এই কথাই কিন্তু মুসলিম পক্ষের আইনজীবীকে জানানো হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট বারবার প্রশ্ন করে, যখন এই মামলাগুলি একত্রিত করার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে, সরি, হাইকোর্টের তরফ থেকে, এলাহাবাদ হাইকোর্টের তরফ থেকে, তখন আমরা কেন হাইকোর্টের সেই সিদ্ধান্তের বিরোধিতা করব? বিষয়টিকে আমরা বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখছি। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট সব মামলা একসঙ্গে শুনানির জন্য আনা হলে আরও ভালো হবে। সব কিছুকে চ্যালেঞ্জ করার প্রয়োজন নেই, সব কিছুতেই এত কিসের চ্যালেঞ্জ, এমনই মন্তব্য করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মুসলিম পক্ষের আইনজীবীকে সরাসরি বলে দেওয়া হয়, হাইকোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তে আমরা কোনোভাবেই হস্তক্ষেপ করব না এবং একত্রিতভাবে শুনানি করার আবেদন খারিজ করার যে দাবি জানিয়েছিল মুসলিম পক্ষের আইনজীবী, তাতে একেবারে নাকচ করে দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।